গুড আফটারনুন আপনাদের সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে বাবলি বের করছে
আমার পছন্দের বিরিয়ানি।
আমাদের সবার জন্যে আসমা ধাবা থেকে চিকেন বিরিয়ানি। আজকে খুবই মজা করে সানডে ফান্ডে করা হবে। আজকে আমরা সবাই একসাথে আছে, বাবলি বিকেলে চলে যাবে, তার জন্য এখানে বিরিয়ানি। এত গরম তাও বিরিয়ানিটা আমাদের বাড়িতে শরীর ঠান্ডা করা জিনিস, তাই তো জানলি?
মন ঠান্ডা করে।
তো এখানে আমরা আজকে বিরিয়ানি বানাইনি, প্রত্যেকবারে আমরা বানাই। কেন বিরিয়ানি বানালে না রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, আর আমার বানিয়ে খেতে ভালো লাগে না, তাই জন্য ভাবলাম কিনে আনি। তো আমরা বিরিয়ানিগুলো কিনে এনেছি। এখানে সবাই একটা করে চিকেন বিরিয়ানি, সবার একটা আছে চিকেন চাপ। তো আর আমাদের স্বামীনও এসছে, স্বামীনের ডাকা হয়েছে, রবিবার এমনি ছুটি স্বামীনের। তো শুধু বিরিয়ানি আর এখানে আর কি সালাড আর থামস আপ।
সালাড। গরমে ডিম সেদ্ধ কেউ খাবে না
হ্যাঁ, ডিম শুধু খেতে খায় না কেউ।
গরমের সময়।
তো আজকে খুবই মজা করে বিরিয়ানি খাবো। আর প্লেটটা রেডি করে ফেলেছি। সালাড কই চাটনি বাবলি, সালাড কই? সালাড ওই নিয়ে আয়।
এই তো এখানে কাটা আছে।
আর সালাড কই? আরও শসা কাটতে হবে, শসা কম হয়ে গেছে।
আচ্ছা, আরো কাটা হবে।
তো এবার আমরা সব রেডি হয়ে বসে আছি খাবার জন্যে। এখানে থামস আপ, আরও এখানে শেষ নেই, এখনও ফ্রিজ ভর্তি আছে ice cream, ice cream, Thums Up, biryani. অনেকে বিরিয়ানির সঙ্গে অনেক কিছু খায়, কিন্তু আমাদের তো মনে হয় বিরিয়ানির সঙ্গে অন্য তরকারি মেশালে না বিরিয়ানির টেস্ট নষ্ট হয়ে যায়, তার জন্যে বিরিয়ানি আর কাঁচা লঙ্কা পেঁয়াজই ঠিক আছে। আমার শসাও ভালো লাগে না বিরিয়ানির সঙ্গে। তো বাবলির খিদে পেয়ে গেছে, ওই জন্যে বাবলির মুখটা ছোট্ট হয়ে গেছে। বাবলি নে বসে পড়। আমরা সব কি বসে পড়ি, সব আম পান্না শরবত খেয়েছে, আর আমরা এখনো কিছু খাইনি, সেই মুড়ি ঘুগনি খেয়েছি। তো বিরিয়ানিগুলো এবার আমরা প্লেটে প্লেটে তুলে। মুস্কানের পাপার তো খিদে পেয়ে গেছে, তাই জন্য সবার আগে মুস্কানের পাপা খাবে। এখন মুস্কানের পাপার প্লেট দিতে দেখি চিকেনের বড় লেগ পিস আছে কি।
এই গো, টমেটো দেখা যাচ্ছে।
বিরিয়ানি টমেটো, তুমি তো খাবে বল, বিরিয়ানিতে টমেটো দেয় না, দেখেছো তো বিরিয়ানি টমেটো?
আরে এই টমেটো আর তোমার টমেটো আলাদা আছে।
হ্যাঁ না নাই নেই। দেখি লেগ পিস আছে কি। লেগ পিস, লেগ পিস খোলো দেখি, খোলো খোলো খোলো। যা তোমার কপাল খারাপ।
হ্যাঁ, লেগ পিসই তো।
ওরে বাবা, হ্যাঁ মনে হচ্ছে।
ওই লেগ পিস এটা নাও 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 নাও। চাল বাবলি, শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা সুন্দর করে সাজিয়ে দাও, হাতে করে তুলে দে না, এটা তো লেবু লেবু মেশানো হয়নি, তুই এমনি তুলে দে।
টুবা বিরিয়ানি পেস্ট নিয়ে
এমনি শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা সব তুলে দে। হ্যাঁ গো, খাওয়া শুরু করো, খেয়ে বলো কেমন হয়েছে। আমি বানিয়েছি,
আরে আসমার বিরিয়ানি এমনি ভালো হয়।
ভালো হয়?
আমি বানিয়েছি।
তো ভাই বলছে এমনি ভালো হয়। ভালো, হুম, খুব সুন্দর টেস্ট আছে, দারুণ দারুণ।
না, ঠিক আছে।
আমি বিরিয়ানি বানালে মুস্কানের পাপা বলে খুব একটা ভালো হয়নি। ফোনটা কেটে ফেলি এবার, না তো বেশি বেশি। কত তো এখন মৌর কন্টেনারটা ঢালছে। আমার আম্মি এসেছে, পাপ্পু আম্মি সবাই এসেছে।
ওই লেবু দাও নি, লেবু।
এই তো লেবু না টিপে নাও তুমি।
ঢালবো কি করে?
পাপ্পু আম্মি সবাই ঘরে আছে, তো আমরা সবাই একসাথে খেতে বসবো। এখন তো আপাতত মৌ বসেছে। মৌ ভাত আপাতত এতটা খেতে পারবে না, এতটা কি হাফে হাফ তুলে দাও, হাফ কন্টেনারে তুলে রাখো, লাগলে তুমি আবার তুলে নেবে। মৌ খেয়ে বলবে বিরিয়ানি কেমন হয়েছে। ভালো। মৌ তো জাম্বো সাইজ চিকেন ছিল ভেতরে, জাম্বো সাইজ চিকেন। মুস্কানের বিরিয়ানিটা মুস্কান ঢালছে, দেখি লেগ পিসটা তোর পড়েছে কিনা। একটা লেগ পিস আছে, নে না। ও মুস্কানের পাপারই পড়েছিল।
না।
নে মুস্কান খেয়ে বলো কেমন। তো আমাদের পাপ্পু আর শামিন অলরেডি খাওয়া শুরু করেছে। বিরিয়ানি কেমন বল পাপ্পু? আমি বানিয়েছি, ভালো না? বলছে, আমি বলছি হ্যাঁ খুব সুন্দর বিরিয়ানি। এখানে পার্টি চলছে, সানডে ফান্ডে পার্টি, বিরিয়ানির পার্টি। তো বানিয়ে না খেলে আরও বেশি ভালো, বানিয়ে খেলে কষ্ট হয়। এবার আমার আম্মি আর আমরা তিন বোন একসাথে খাবো, এরা দুজন খেয়ে নিচ্ছে, দুই ভাইরা ভাই এক শালা, আর একটা শালা মিসিং আছে, থাকলে ভালো হতো। হ্যাঁ, এখানে আরেকবার করে থামস আপ ঢালছি। এখানে দুই ভাইরা ভাই, পাপু তো খাচ্ছে, আর Muskan Mousom আর তানিশার আমাদের খাওয়া হয়নি, আমরা এবার ঢালবো। তো এখন বাজে পৌনে পাঁচটা, আর এখন আমাদের আইসক্রিম খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই শুয়ে আছে।
আইসক্রিম
আইসক্রিম
দাও দাও, আমার দাও।
চলে আয় এখানে, সব ঘরে আছে। আর চলে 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 চলে। তো এখানে আইসক্রিম খাবো সবার, দে আইসক্রিম
নে চকোবার
এনে উঠে বস, উঠে বস, দে এনে দে, ভেতরে দে, পিছনে দে, পিছনে।
দাঁড়িয়ে দাও।
পাপু এখন আইসক্রিম বিক্রি করছে, যদি কারোর লাগে আমার মেসেজে মেসেজ করলে আইসক্রিম পাঠিয়ে দেবে।
Twenty rupees.
Twenty rupees, এ দেখে মনে হচ্ছে ten rupees, ten rupees. হ্যাঁ ওই জন্য একটু একটু কে বুঝলেন, টেন রুপিসের আইসক্রিম খেয়ে ফেল।
চকোবার, চকোবার আছে টেন রুপিস।
আরো দে, আরো দে, না পিছনে দে না,
সব লাইন দিয়ে যাও, লাইন দিয়ে, লাইন দিয়ে। কিন্তু একটু একটা দশ টাকা চকলেট দিয়ে ঢুকেছে দেখবে।
হ্যাঁ না, এই দে, কি পিছনে কে দে,
না না, একটুখানি খেতে ভালো।
আর কেউ নেবে না।
এই কিছু পড়ে যাচ্ছে তানিশা। নে এবার সব খাও। নে মৌ খাচ্ছে, মৌ অলরেডি খাওয়া শুরু করেছে।
তার একটা আছে, এই এই দেখে।
মুস্কান করে এখানে সব আইসক্রিম পার্টি হচ্ছে। তানিশা আইসক্রিম কেমন? খুব সুন্দর। তানিশার চোখ জ্বলছে। মুস্কান এখানে, মৌ এখানে, পাপ্পু। পাপ্পু এনেছে ছোট ছোট আইসক্রিম, ফের আন।
হ্যাঁ, কাটিয়ে না একেবারে চকলেটের মধ্যে ডুবিয়ে দিয়ে দিই।
এখন মাখছি আটা রাত্রে রুটির জন্যে, গরম জল দিয়ে আটাটা মাখছি। আর এখানে বসিয়েছি দুধ, কেন কি একটু চা করব। নামাজ তো পড়া হয়ে গেছে মগরবের, মুস্কানের বাবাও মসজিদ থেকে চলে এসছে, এবার চাটা বানাবো। মুস্কানের পাপার দেবো একটু চা, হ্যাঁ না চা দেবো? কেন চাননি তো চাটা তুলে নে, আমির আর পাপু চাটা দেবো। এই সাইডে, এই সাইডে চাটা, হ্যাঁ হুম।